আলহামদুলিল্লাহ, নতুন ফোন কিনছি, আর সেই নতুন ফোন দিয়ে আজকে কেকের ভিডিও করছি। তো ফোন কিনে বাসায় আসার পরে একটা কেকের অর্ডার পাইছি, তো সেটাই আজকে নতুন ফোন দিয়ে ভিডিও করা শুরু করলাম। তো আজকে ফোন কেনার কিছু গল্প আর কেক নিয়ে কিছু কথা আপনাদের সঙ্গে শেয়ার করব, সবাই কিন্তু পুরো ভিডিওটা দেখবেন। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি কিন্তু ভালোই আছি। তো এই তো আজকে হচ্ছে নতুন ফোন কিনে নিয়ে আসছি, প্রথমেই বললাম। তো সেই ফোন দিয়েই ফোন কেনার পরপরই একটা কেকের অর্ডার পাইছি, আর বাসায় এসে কেকটা কিন্তু ডেকোরেশন করছি এই যে নতুন ফোন দিয়েই। তো ফোনটা আমি যখন কিনছি তার পরপরই অর্ডারটা পাইছি, আর এখন হচ্ছে অনেক রাত, মানে রাত 11টার উপরে। তো কেকটা বেক করার পরে আমি এখন কেকটা ক্রামকোট করে ফ্রিজে রেখে দিব, সকালবেলা ডেকোরেশন করব। তো ভাবলাম যে নতুন যখন ফোন কিনছি তো এই ফোন দিয়ে আজকে থেকে ভিডিও করা শুরু করি। তো নতুন জিনিস কিনলে কিন্তু আনন্দটা অন্যরকম থাকে, তো আমারও সেরকম ছিল, আর তাই জন্যই আমি এই নতুন ফোন থেকেই কিন্তু ভিডিও করা শুরু করছি। তো এখন হচ্ছে কেকটা আমি ক্রামকোট করে ফ্রিজে রাখছিলাম, তো চোখের পলকে নিয়ে আসিনি, কিন্তু সারা রাত ছিল, এখন সকালে আসছি ডেকোরেশন করতে। তো এটা হচ্ছে 3 পাউন্ড একটা ভ্যানিলা স্পঞ্জ কেক। কেকটা কিন্তু লেয়ার কেক না, প্রথমেই আপনারা দেখতে পাইছেন, মানে যখন আমি ক্রামকোট করছিলাম তখনই কিন্তু দেখতে পাইছেন। অনেকেই এই লেয়ার করা নিয়ে অনেক রকমের কথা বলে, সেজন্য আমি বলে দিলাম। তো লেয়ার কেক না হলেও কিন্তু কেকটা খেতে অনেক মজা। আর 3 পাউন্ডের ভ্যানিলা স্পঞ্জ কেক আমার ইচ্ছা মতো আমি বানাইছি, মানে কাস্টমারের কোনো ডিমান্ড ছিল না, কোনো ডিজাইন ছিল না, কোনো কিছুই ছিল না, আমার পছন্দ মতো আমি বানাইছি। এখন আপনারা দেখে বলবেন কেকটা কেমন হয়েছে। তো কেকটা কিন্তু আমি ফিনিশিং দিয়ে নিলাম, আর এই যে পাশে একটু জিগজ্যাগও দিয়ে নিব সাথে। আর বরাবরের মতো জিগজ্যাগ দিলে আমার ভালো লাগে, আমি আগেও বলছি, আর প্রত্যেকটা কেকে আমি দেওয়ার চেষ্টা করি। আর এখানে হচ্ছে একটা বাস্কেট নজল নিয়ে নিছি, বাস্কেট নজল নিয়ে নিচে একটা বর্ডার করে নিলাম। তো এটা দিয়েই উপরেও কিছু মানে ডিজাইন করব সিম্পলভাবে, সিম্পলভাবে না, একটু ফ্লোরাল করব। ফ্লোরাল করলে একটু ভালো লাগে, মানে বড় কেকগুলোই ফুল দিতে অনেক ভালো লাগে, গোলাপ দিতে তো আমার বরাবরই অনেক ভালো লাগে। তো এই কেকটাও কিন্তু আমি গোলাপ দিয়েই করব, আর অনেক কিছু অনেক গোলাপ দিব, গোলাপ দিব, চেরি দিব, দিয়েই কিন্তু কেকটা আমি কভার করব। তো নিচের বর্ডারটা দিয়ে দিছি পার্পেল কালার ক্রিম দিয়ে। আর এখন হচ্ছে উপরেও মাঝ বরাবর মানে অর্ধেক মতো করে একটা বর্ডার দিব। আর একটা সমস্যা দেখছেন, কেক ডেকোরেশন করতে গেলে কিন্তু মাছিরা কোথায় থাকে যখন তখন চলে আসে। আর এখানে আমি অনেক তাড়াইছি, তারপরেও কিছু কিছু হয়তো উঠে গেছে, তো সেটা আপনারা অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এখন হচ্ছে গোলাপ করার পালা। তো এই তো প্রথমে সাদা গোলাপ করে নিব। তো গোলাপ করতে কিন্তু আমার বরাবরই খুবই ভালো লাগে, আর একবার গোলাপ করলে মনে হয় বারবার করি। তো এই তো গোলাপ করে নিছি, দেখেন গোলাপটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়। আর এই নজলটার নাম্বার আমি বললাম না, কারণ নাম্বার নাই, যদি কেউ জানতে চান তো অবশ্যই সেটা কমেন্ট বক্সে জিজ্ঞাসা করবেন, বলে দিব। আর এটা হচ্ছে প্রথমে একটা গোলাপ দিছি, দিয়ে তারপরে হচ্ছে এখন একটা হচ্ছে গোলাপি রঙের ক্রিম দিয়ে গোলাপ বানাইছি। মানে গোলাপ গোলাপি না হলে কিন্তু ভালো লাগে না, তাই না? তো সেই জন্যই কিন্তু গোলাপি রঙের ক্রিম দিয়েও আমি গোলাপ বানাই নিছি। আর তারপরে হচ্ছে একটু হলুদ কালারের গোলাপও বানাবো, মানে 3 রকমের গোলাপ দিয়ে বানাচ্ছি। আর চেরিগুলো যা ইচ্ছা তাই দিব, সমস্যা নাই। একই নজল দিয়ে কিন্তু আমি গোলাপ আর চেরি দুইটাই বানাইছি। তো এখন হচ্ছে একটু ভিডিওটা ঘোলা হয়ে গেছে, আমার হচ্ছে নতুন ফোন তো একটু বুঝতে সমস্যা হয়েছে।
তো ওইটা হচ্ছে একটু উলট পালট হয়ে যাওয়ার কারণে হচ্ছে একটু ঘোলা হয়ে গেছিলো, তো পরে ঠিক করে নিছি। আর এখন হচ্ছে হ্যাপি বার্থডে লিখে নিছি। আর গোলাপ আর চেরি কিন্তু আমার কমপ্লিট দেওয়া। তো বরাবরের মতো আমার হাতের লেখা খুবই খারাপ, আর হাতের লেখা লিখতে গেলে তো হাত কাঁপাকাঁপির জন্য তো আমি লিখতেই পারি না। যাই হোক, কবে যে ঠিক হবে আল্লাহ মাবুদ জানে, আমি জানি না। তো এখন হচ্ছে হ্যাপি বার্থডে লিখে নিছি, নামটাও লিখে নিছি। আর এই যে চেরিগুলোর ভিতরে একটু মানে রেড়ু রেড়ু দেবো, কিন্তু আমার হচ্ছে হলুদ কালার ক্রিম আমি তো করিনি, ভুলে গেছি হলুদ কালার ক্রিম করতে। তো ওইটা আমি পার্পেল কালার ক্রিম দিয়েই কিন্তু করে দিছি। আর এই যে খালি জায়গাগুলো একটু ভরাট করে দিব, কিছু সুগার বল দিব। তো তারপরে হচ্ছে এরকম করে কিন্তু আমি কেকটা শেষ করে দিব। তো শেষ কিন্তু হয়নি, তারপরে আপনারা দেখতে থাকেন সুগার বল দেওয়ার পরে সব কিছু করার পরে বরাবরই আমি ভুলে যাই হচ্ছে কেকে পাতা দিতে। তো এই কেকটা করতে করতে সেটাই ভুলে গেছি, পাতা দিতে মনে নেই। তো তারপরে কেকটা যখন আমি ফাইনাল লুক টুক দিয়ে সব কিছু করে ফ্রিজে রাখছি, তারপর হঠাৎ করে মনে পড়ছে যে গোলাপের পাশে তো পাতা দেইনি, আর পাতা না দিলে তো গোলাপগুলো আসলে মানায় না। তো সুগার বল দেওয়ার পরে ফ্রিজে রাখার পরে কিন্তু আমার মনে পড়ছে। তো আবারও আমি হচ্ছে ক্রিম বের করছি, করার পরে সেটাই সবুজ গ্রিন কালার করছি, তারপরে কিন্তু পাতা দিছি। তো এই তো এখন হচ্ছে পাতা দিব। আর চারিধারে আমি কিন্তু সুগার বলও দিয়ে দিছি। আর কেকটা ডেলিভারি ছিল সকালে, মানে দুপুরে, আর আমি বানাইছি হচ্ছে সকালে, তো অনেকটা সময় রেস্ট পাইছে, সমস্যা হয়নি। আর এখন হচ্ছে পাতা দেওয়ার পালা। তো পাতা দেওয়ার পরে কিন্তু আমার কেকটা শেষ। তো আপনারা অবশ্যই এই কেকটা দেখে জিজ্ঞাসা করবেন যে কেমন হলো। আর নতুন ফোন দিয়ে যেহেতু ভিডিও করছি, অন্যরকম একটা অনুভূতি হয়েছে আজকে। আর ফোনটা কিনলাম, তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমার ফোনটা যেন একটু ভালো হয়, আর কেকটাও যেন আমি একটু ভালো করতে পারি, বরাবরের মতো কাস্টমারের জন্য পছন্দ হয়। সবাই দেখে অবশ্যই জানাবেন কেকটা কেমন হলো। আর আজকের ভিডিও এ পর্যন্তই। যদি ভিডিও ভালো লাগে তো অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আর পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও যদি বেশি বেশি একটু দেখেন তো আমিও উপকৃত হব, আপনারাও উপকৃত হবেন। দেখে যদি আনন্দ পান তো ভালো লাগবে। তো আমি বিদায় নিয়ে নিলাম। আল্লাহ হাফেজ।